আজকে আমরা প্রথম ক্রমের যোগাশ্রয়ী অন্তরক সমীকরণের সমাধান নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো one plus x square into dy ভাগ dx plus two x y is equal to four x square. প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটা আগে লিখব এবং এটাকে আমরা প্রথম ক্রমের যোগাশ্রয়ী অন্তরক সমীকরণ আকারে আগে বানিয়ে নেব। এবার কি করব আমরা, এই যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার এটা দ্বারা উভয় পক্ষ কী করব, ভাগ করে দেব। এখানে ভাগ করলে কি আসে, ডিওয়াই ভাগ dx plus two x y ভাগ one plus x square is equal to four x square ভাগ ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এটা আমরা পেয়ে গেলাম। এবার কি করবো আমরা, এই যে এখানে যে ওয়াইটা আছে ওয়াইটা কিন্তু বাইরে রাখলাম। এবার আমরা লিখব যা ডিওয়াই ভাগ dx plus P of x y is equal to Q of x y আকারের, যেখানে এখানে এই যে এই অংশটা টু এক্স ভাগ ওয়ান প্লাস এক্স স্কোয়ার একে আমরা পি অফ এক্স ধরে নেব এবং ফোর এক্স স্কোয়ার ভাগ ওয়ান প্লাস এক্স স্কোয়ার একে আমরা কিউ অফ এক্স ধরে নেব। এবার আমরা কি করব, লিখব এখন সমাকলনীয় গুণক আইএফ বা integrating factor is equal to e to the power integration of P dx. এবার মানটা বসিয়ে দেবো, e to the power integration of P এর মান কত পেয়েছে, টু এক্স ভাগ one plus x square dx. এবার কি করব আমরা, এই যে ডিএক্সটাকে উপরে গুণ করে লিখব। এবার এই যে নিচের এই অংশটা ওয়ান প্লাস এক্স স্কোয়ার একে আমরা ইউ ধরে নেব এবং একে আমরা কি করব, অন্তরীকরণ করব এক্সের সাপেক্ষে। তাহলে কত আসে, du is equal to ওয়ানকে অন্তরীকরণ করলে কি আসে জিরো, আর এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে কত আসে টু এক্স আর ডিএক্স। এবার আমরা কি করব, এখানে মানটা বসিয়ে দেবো, e to the power two x dx, এই যে টু এক্স ডিএক্স এটার মান কত ডিইউ, এই জন্য এখানে integration of two x dx এর মান কত ডিইউ ভাগ আর ওয়ান প্লাস এক্স স্কোয়ার একে আমরা কত ধরেছিলাম ইউ, এই জন্য এখানে ইউ বসিয়ে দেবো। এবার এটাকে আমরা একটু সাজিয়ে লিখবো, e to the power integration of one ভাগ you DU, ডিইউটা বাইরে লিখলাম। এবার এটার বদলে আমরা কি লিখবো, e to the power ln u, এটা আমরা লিখব। আর আমরা জানি কোনো কিছুর উপর লন ই এর উপর যদি লন থাকে তাহলে কি লনের পর যা থাকে সেটা হয়ে যায়, এটা হয়ে গেল। এবার আমরা কি করবো, ইউ এর মানটা বসে দেবো, ইউ এর মান কত ওয়ান প্লাস এক্স স্কোয়ার। তাহলে আমরা কি পেলাম, সুতরাং নির্ণেয় সাধারণ সমাধান y e to the power integration of P dx is equal to integration of Q e to the power integration of P dx dx plus c. এবার মান বসিয়ে দেবো y into e to the power integration of P dx এটার মান কত one plus x square is equal to integration of R Q এর মান কত ফোর এক্স স্কোয়ার ভাগ one plus x square into এই এইটার মান কত ওয়ান প্লাস এক্স স্কোয়ার আর এই ডিএক্স প্লাস সি। এবার দেখো এই যে one plus x square one plus x square এটা কাটাকুটি যায় থাকে কত four x square dx plus c এটা থাকে। এবার ফোরটাকে আমরা বাইরে লিখবো যেহেতু এটা ধ্রুবক। এবার কি করবো, এটাকে ইন্টিগ্রেশন করব, তাহলে কত পাই আমরা, এটা যা আছে তাই ফোর ইন্টু এক্স কিউব ভাগ থ্রি প্লাস আর এখানে যেহেতু থ্রি আসছে এই জন্য ধ্রুবকটা কি লিখবো সি ভাগ থ্রি। তাহলে এবার কি করবো, থ্রি দ্বারা গুণ করি, থ্রিটা এখানে গুণ হয়ে গেল থ্রি ওয়াই Into one plus x square is equal to four x cube plus c. তাহলে ফাইনালি আমরা কত পেলাম? Three y into one plus x square is equal to four x cube plus c. তাহলে এটাই হলো আমার প্রথম ক্রমের যোগাশ্রয়ী অন্তরক সমীকরণের সমাধান।